Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, school service commission এর চাকরি বাতিল মামলাটি আজকে ঠিক দুপুর 2টোর পরে শুরু হয়েছিল এবং যথারীতি আর্গুমেন্ট চলে। আর্গুমেন্ট পর্ব কিন্তু এই জাস্ট শেষ হলো 4টের সময়। সব পক্ষের লয়াররা আর্গুমেন্ট করেন। এখানে টেন্টেড, আনটেন্টেড থেকে শুরু করে ওয়েট লিস্টেড ক্যান্ডিডেটদের লয়ারও আর্গুমেন্ট করেন। তো এখানে যে বিষয়টি উঠে আসছে যে বেশ কিছু বিষয় নিয়ে এখানে আর্গুমেন্ট হয়েছে। আপনারা জানেন যে ওএমআর সিট নিয়ে আর্গুমেন্ট হয়েছে এবং এছাড়াও র্যাঙ্ক জাম্পিং এবং আউট অফ the panel থেকে যে রিক্রুটমেন্ট হয়েছে সেটি নিয়েও আর্গুমেন্ট হয়েছে। তো সেখানে আর্গুমেন্ট পর্ব চলাকালীন দীর্ঘক্ষণ ধরে আর্গুমেন্ট চলে এবং সেখানে প্রধান বিচারপতিও বিভিন্ন প্রশ্ন করেন এবং এই প্রশ্ন এবং আর্গুমেন্ট পর্ব চলতে থাকে। চলতে চলতে এখন কিন্তু প্রধান বিচারপতি উঠে যান এবং সেখানে তিনি বলে যান যে এই মামলা পরবর্তীতে শোনা হবে এবং যেখানে ডেটটা যদি ভুল না হয় তো সেই ক্ষেত্রে আমি যেটা শুনেছি সেই ডেটটা আগামী 27/1/2025, মানে আগামী 27শে জানুয়ারি দুপুর 2টোর সময় উনি শুনবেন, এমনটাই কিন্তু বলেছেন, যেটা আমি শুনেছি। তবে আপাতত এখনও পর্যন্ত এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে tentative case may be listed এই সেকশানে মামলাটি ডেট কবে আপডেট হচ্ছে সেটা কিন্তু দেখেই কনফার্ম করা যাবে। তবে আমি যতদূর শুনেছি সেখান থেকে আমি বলতে পারছি যে এই মামলার পরবর্তী শুনানির ডেট আগামী 27শে জানুয়ারি দুপুর 2টো থেকে শুনবেন, এমনটাই আমি শুনলাম। তো বিষয়টি হলো মূলত যে এই কেসটি কিন্তু দিনের পর দিন জটিল থেকে জটিলতর জায়গায় ঢুকে যাচ্ছে, কারণ এখানে যতগুলো ম্যাটার উঠে আসছে সেই ম্যাটারগুলো সলভ করে একটা সুস্থ জাজমেন্ট দেওয়া কিন্তু খুবই মুশকিল হয়ে দাঁড়িয়েছে। কারণ এই মামলার ক্ষেত্রে অবশ্যই হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছে, যে এভিডেন্সের ওপর জাজমেন্ট দিয়েছে হাইকোর্ট, সেই এভিডেন্সকে বেস করলে কিন্তু সেগ্রিগেশন সম্ভব হবে। কিন্তু সেই ক্ষেত্রে সেগ্রিগেশন সম্ভব হলেও এখানে বেশ কিছু বিষয় এখানে ইনক্লুড করা হচ্ছে, সেই বিষয়গুলোর ওপর ভিত্তি করে মামলাটি আরও জটিল থেকে জটিলতর জায়গায় পৌঁছে যাচ্ছে। তো এখানেই এখন দেখার পালা যে আগামী 27/1/2025-এ এই মামলা দুপুর 2টো থেকে শুরু হচ্ছে কিনা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় present or last listed on এই সেকশানে মামলাটি কত নম্বর সিরিয়ালে লিস্টেড হচ্ছে। যেহেতু বিষয়টি দেখুন যে এই বিচারপতি এই মামলা দীর্ঘক্ষণ ধরে শুনছেন এবং এই মামলা চলাকালীন কিন্তু আর্গুমেন্ট পর্বে উনি কিন্তু বিভিন্ন প্রশ্নও করছেন। তো সেই ক্ষেত্রে এখন বলা যেতে পারে যে যেহেতু উনি মামলাটি শুনছেন, স্কিপ করে যাচ্ছেন না খুব একটা, তো সেই ক্ষেত্রে আগামী 27/1/2025 তারিখে এই মামলার পরবর্তী শুনানির যে ডেটটা হয়েছে সেখানে এই মামলা শুনানি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। তো সেই ক্ষেত্রে দেখা যাক, আর খুব বেশি শুনানি পর্ব কিন্তু চলবে বলে আমার মনে হচ্ছে না। দু একটা শুনানির পরে কিন্তু একটা রায় আসতে পারে, এমনটাই কিন্তু এনভায়রনমেন্ট বলছে। ধন্যবাদ।